সবাই চেয়েছিল পদত্যাগ, দফা এক দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। যত আলেম, যত রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সবাই চেয়েছে পদত্যাগ। আল্লাহ বলছেন না, পদত্যাগে হবে না, দফা এক দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ। ঠিক কিনা বলেন? এই খেলা কার? কথা কয় না কার? যতদিন বাংলাদেশের 18 কোটি মানুষ সাদাকে সাদা বলতে না পারবে, কালোকে কালো বলতে না পারবে, তেলকে তেল বলতে না পারবে, পানিকে পানি বলতে না পারবে, রাতকে রাত না বলতে পারবে, দিনকে দিন বলতে না পারবে, যতদিন পর্যন্ত অন্যায় আশ্রয় প্রশ্রয় দিয়ে তিল তিল করে লালন করবে, এই বাংলাদেশ বারবার রক্ত দেবে, বারবার জীবন দেবে। বাংলার সূর্যাকাশে, বাংলার ভাগ্যাকাশে কখনো রক্তিম সূর্য দেখা দেবে না, যতদিন অন্যায়ের প্রতিবাদ করা না যাবে। ঠিক কিনা বলুন?